নাকে থামস আপ।
হিলু গাইস, তো দেখছো তো আমার পিছনে যেরকম সবসময় বাস থাকে, এখনও আমি ঠিক বাঁশ পিছনে নিয়েই দাঁড়িয়েছি। যাই হোক, মজা করছিলাম। আমি গিয়েছিলাম আমার প্রাইমারি স্কুলে অনুষ্ঠান দেখতে।
আজ থেকে আমাদের মিশন, বন্ধুত্বে নো কম্পিটিশন।
তোমরা যাকে গান করতে দেখলে সেটা হচ্ছে এই স্কুলেরই একজন ম্যাডাম। আর তারপর তো দেখলে স্টুডেন্টদের অনুষ্ঠানটা। আমার কিন্তু এই নাচগুলো বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই নাচটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর মাঝের ছেলেটাকে কিন্তু নাচটার সাথে বেশ ভালো মানিয়েও ছিল, ভীষণ কিউট লাগছিল প্রত্যেককে। আর আমার ভাইও কিন্তু এই স্কুলেই পড়ে। তো অনেকদিন পর এই স্কুলে গেলাম, তো আমিও যেহেতু এই স্কুলে পড়েছি অনেক স্মৃতি রয়েছে এই স্কুলটার সাথে। তারপর বেরিয়ে আমি আর দিয়া খেলাম একটু চিকেন পকোড়া। ঋতুও গিয়েছিল, কিন্তু ঋতু আমাদের সাথে আসেনি, অনুষ্ঠান দেখছিল। আর এখানে থামস আপ খেতে খেতে দিয়ার নাকে থামস আপ ঢুকে গিয়েছিল। এই স্কুলে রয়েছে ক্লাস ফোর অবধি। তো যেদিন আমাদের স্কুলের লাস্ট ডে ছিল সেদিন ন্যাচারালি কি হয় যে স্টুডেন্টরা সব কান্নাকাটি করে, সবাই আলাদা হয়ে যাবে বন্ধু বান্ধবীরা সেই দুঃখে। কিন্তু সেদিন আমাদের জন্য প্রত্যেকটা টিচার কেঁদেছিল, যেটা কোনোদিনও ভুলবো না।